হেমন্তের বিকেল যেন একটু তাড়াতাড়ি অন্ধকার নামায়, আর সেই অন্ধকার নামার আগেই বাংলার রাস্তাগুলো জেগে ওঠে এক আশ্চর্য উষ্ণতায়। শীতের আগমনী বার্তা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আমাদের প্রিয় সেই ফুটপাতের পিঠার দোকানগুলো। আজ সেই হেমন্তেরই এক সন্ধ্যায় আমি বেরিয়েছিলাম এক টুকরো নরম উষ্ণতার সন্ধানে। রাস্তার পাশে সাজানো মাটির চুলা, ধোঁয়া আর মশলার ঘ্রাণ, মনে হলো যেন পুরো শহরটাই আজ এক উৎসবমুখর রান্নাঘরে পরিণত হয়েছে। এখানে থেমে থেমে আসছে মানুষের ভিড়, কেউ অফিস শেষে, কেউ পরিবার নিয়ে, আবার কেউ বা বন্ধুবান্ধবদের সঙ্গে। সবাইকে একটাই জিনিস কাছে টানছে, হেমন্তের প্রথম শীত আর সেই শীতকে স্বাগত জানানোর চিরচেনা স্বাদ, পিঠার স্বাদ। সম্মানিত সুধী, সামনের এই ফুটপাতের দোকানটিতে সারিবদ্ধভাবে মাটির উনুনে তৈরি হচ্ছে ভাপা চিতই এবং ডিম চিতই। মাটির পাত্রে ঢালা পাতলা তরল ভাতের ঘনত্ব চুলার হালকা মিষ্টি আগুনে কয়েক মিনিটেই জন্ম নেয় একেবারে কোমল চিতই পিঠার। ভাপা পিঠায় বাষ্প যেন এক কোমলভাবে আলিঙ্গন করে চালের গুঁড়োকে, আর তার ভেতরেই লুকিয়ে থাকে গুড় আর নারকেলের মিষ্টি উষ্ণতা। আর আজকের এই পিঠাগুলোর মধ্যে নায়ক হচ্ছে ডিম চিতই। চিতই পিঠার নরম বেজের উপরে ভেঙে দেওয়া ডিম, তার উপরে টুকরো টুকরো করে ছিটিয়ে দেওয়া ধনে পাতা, লাল মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের মিহি ঝাঁঝ। তারপর চুলার হালকা আগুনে সেটা যখন ফুলে ওঠে, উফ, এমন মুখরোচক দৃশ্য দেখলে ক্ষুধা বাড়ে না এমন মানুষ খুব কমই আছে। আর সেই ডিম চিতই যখন থালায় উঠে আসে, তখন তার উষ্ণতার গন্ধ, হেমন্তের আসল পরিচয় যেন এক থালার মধ্যেই ফুটে ওঠে।
কালিজিরা বাটা, বেগুন বাটা, পটল বাটা, জলপাই জলপাই বাটা, ধনে বাটা, মরিচ বাটা, সর্ষে বাটা, শুটকি উনি খালেন না।
হেমন্তের এই সন্ধ্যায় পিঠার পাশাপাশি চলছে দারুণ আরও একটি আয়োজন। এখানে কড়াইতে গরম তেলের মধ্যে ছটফট করছে বেগুনি, আলুর চপ, ধনে পাতার চপ, রসুনের চপ। প্রতিটি চপ থেকেই এমন সুঘ্রাণ আসছে যেন চারপাশ হাতছানি দিয়ে ডাকছে। হেমন্তের এই সন্ধ্যায় নগর জীবনের ব্যস্ততার মাঝেও এই ফুটপাতে শুধু খাবারই নয়, এখানে রয়েছে মানুষের হাসি, গল্প, ব্যস্ততা আর আনন্দের ছোট ছোট মুহূর্তগুলো। হেমন্তের সন্ধ্যায় মানুষের এই ভিড় আসলে শুধু ক্ষুধা মেটাতেই আসে না এখানে। এখানে তারা আসে একটা মৌসুমকে খুবই কাছে থেকে ছুঁয়ে দেখতে, একটা ঐতিহ্যকে অনুভব করতে এবং চিরায়ত স্বাদ গ্রহণ করতে।
আর চমৎকার হেমন্তের এই সন্ধ্যাকালীন আয়োজনের পেছনে যে পরিশ্রম রয়েছে তা সামলাচ্ছেন একজন করে দম্পতি। তারা হাসি মুখে কাজ করে চলেছেন দুজনে পরস্পর। একজন চুলায় তাপ সামলিয়ে পিঠা বানাচ্ছেন, আরেকজন তা গ্রাহকদের সামনে সার্ভ করছেন। এটা তাদের শুধু ব্যবসাই নয়, এই দুজনের প্রতিটি পদক্ষেপে আছে পরিশ্রম, ভালোবাসা আর পরিবার গড়ার গল্প। হেমন্তের সন্ধ্যা যেমন উষ্ণ শীতল, ঠিক তেমনি এই মানুষের জীবনও তেমনিভাবেই উষ্ণতা ছড়িয়ে দেয় আমাদের আশেপাশেই। মাটির উনুনের সামনে বসে থাকা মানেই এক অন্যরকম শান্তি। চুলার আগুনে হাত গরম করা, চুলার উপরে উঠতে থাকা ধোঁয়া, এই উনুন যেন আমাদের শৈশবের স্মৃতি জ্বালিয়ে রাখে। 90 দশক যেন সামনে এসে ধরা দেয়। এখানে বসলেই মনে হয় পুরো শহরটাই যেন কিছুক্ষণের জন্য ধীর হয়ে গেছে। প্রতিনিয়ত এভাবেই আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে রাতের গভীরতা নেমে আসে, মানুষের ভিড়ও কমতে থাকে, কিন্তু মাটির চুলার আগুন কিছুটা সময় তখনও জ্বলে থাকে হেমন্তের গল্প বলতে বলতে। এই গল্প বারবার শুনতে মন চায়, ফিরে আসতে মন চায় এই রাস্তার ফুটপাতে। হেমন্তের হিমেল হাওয়ায় আর এই চমৎকার সন্ধ্যায় এত সুন্দর আয়োজন যারা আমাদের জন্য রেখেছেন, চলুন তাদের মুখ থেকে শুনে আসি কিছু কথা।
কি কি খাবার রেখেছেন আমাদের জন্য?
এখানে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ডিমের চপ, মরিচের চপ, রসুনের চপ, ধনে পাতার চপ, তার সঙ্গে বুট আছে।
আচ্ছা,
আর এখানে চিতাই বানাই, ডিম ভিজানা চিতাই বানাই, ডিম চিতাই বানাই।
ডিম চিতই। আচ্ছা আচ্ছা,
ডিম চিতাই 30 টাকা, আর এমনি চিতাই 10 টাকা, ভিজানা চিতাও 10 টাকা।
জি,
তার সাথে মশলা আছে, মশলাগুলো ফ্রি।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, শীতকে সামনে রেখে আপনাদের চমৎকার আয়োজন এতক্ষণ আমরা লক্ষ্য করলাম।
হ্যাঁ জি,
তো এই ব্যবসা কতদিনের হলো আপনার?
আমাদের ব্যবসার বয়স হলো 10 বছর।
10 বছর, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এপার ওপার মিলে।
আচ্ছা, তো কি কি আয়োজন রেখেছেন?
হ্যাঁ, এখানে হলো পিঠা রেখেছি হলো 4 রকমের, চাচি, ভাপা, চিতাই, হ্যাঁ, ডিম চিতাই, হ্যাঁ, ভিজানা পিঠা যেটা বলে, এবং হলো ভাপা পিঠা নারকেল দিয়ে, খেজুরের গুড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের মশলা হলো 8 রকমের আইটেম, শুটকি মাছ, বেগুন ভর্তা, পটল ভর্তা, কালিজিরা ভর্তা, হ্যাঁ, সর্ষে বাটা, মরিচ বাটা, সর্ষে বাটা, সব মিলে 8টা আইটেম আছে, 8টা আইটেম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
হেমন্তের রাত যত নামে রাস্তার এই আলো, ধোঁয়া আর খাবারের ঘ্রাণ যেন ধীরে ধীরে মিশে যায় সন্ধ্যার নরম অন্ধকারে। দোকানের চুলার আগুন একসময় ছোট হয়ে আসে, কিন্তু আজকের এই মুহূর্তগুলো মানুষের হাসি, গরম পিঠার উষ্ণতা আর এক দম্পতির পরিশ্রম আর ভালোবাসার গল্প, এসব কোনোদিনও নিভে যায় না। হেমন্তের এমন এক সন্ধ্যা আমাদের মনে করিয়ে দেয়, উষ্ণতা শুধু আগুনে নয়, উষ্ণতা থাকে মানুষের মাঝে, থাকে ভাগ করে খাওয়া এক টুকরো পিঠায়, থাকে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট একটি দোকানের আলোয়। হয়তো আমরা আবারও ফিরে আসবো এই একই রাস্তায়, একই উনুনের পাশে, যেখানে প্রতিদিন সন্ধ্যায় জীবনটা একটু সহজ লাগে আর বাংলাকে একটু বেশি আপন মনে হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।